জিন্দাবাদ। এই বিজেপি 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 জিন্দাবাদ।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভারতীয় জনতা পার্টি বিজেপি দলের ওপর ভরসা রাখল। শাসক দল তৃণমূলের বড় ভাঙন। আশিটি টোটো চালক অর্থাৎ ভোটারের সংখ্যা যদি আমরা দেখি তাহলে আটশো দাঁড়ায়। ভারতীয় জনতা পার্টির শেষ ভরসা বলে এমনটাই বিজেপির সাংসদ খগেন মুর্মু তিনি জানান। খগেনবাবু কার্যত তিনি উত্তর মালদার বিজেপির দাপটে তিনি সাংসদ। এবার ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল। রাজ্যের কার্যত ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলাতে এবার সরকার গঠন শুধু ছাব্বিশে সময়ের অপেক্ষা। শাসক দল ছেড়ে আটশো জনেরও বেশি ভোটার বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু। তিনি জানান, কার্যত আগামী দিনে আরও বিরাট ভাঙন ধরবে। আরজিকর কাণ্ডের অভয়ার বিচারের দাবিতে সাংসদ শাসক দল তৃণমূল পার্টিকে তীব্র নিশানা, তীব্র কটাক্ষ। এই মুহূর্তে যেটা রাজনৈতিক সমীকরণ, ভারতীয় জনতা পার্টির ওপর কিন্তু মানুষ দিকে দিকে যোগদান করছে আর ভরসা রাখছে। তৃণমূল বুঝতে পেরেছে এই রাজ্যে তৃণমূল বলে না, কথায় দিয়ে কথা রাখতে পারে না, চোর রাজ্য গুন্ডারাজ তৃণমূল, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূলের সরকার আর না। শুভেন্দু অধিকারীর খেলা এবার ম্যাজিক দু হাজার ছাব্বিশে নন্দীগ্রামের ভূমিপুত্র। তিনি মুখ্যমন্ত্রীকে একেবারে ওপেন চ্যালেঞ্জ করেছেন, আবারও মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবেন। হ্যাঁ, বাস্তবে এটাই পূর্ব মেদিনীপুর জেলার মাটিতে বিজেপির শক্ত ঘাঁটিতে অর্থাৎ নন্দীগ্রামের দাপটে বিধায়ক শুভেন্দু অধিকারী। কার্যত এবার আমরা দেখতে পেলাম মালদা শুভেন্দু অধিকারীর পরিচিত মুখ একেবারে বলাই যেতে পারে খগেনবাবু। ফের কিন্তু তিনি সাংসদ হয়েও নতুন চমক বলে না, জোয়ার ভাটা এসেছে এখন ভারতীয় জনতা পার্টির। আর একদিকে গঙ্গা ভাঙনের মানুষের দিক থেকে উন্নয়নে টাকা তুলে খেয়েছে তৃণমূল পার্টি, এই তৃণমূল পার্টির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি রুখে দিতে চলেছে।
উত্তর মালদার গাজোল ব্লক থেকে যে আমরা গাজোলে দেখতে পাচ্ছি, সেখানে শয়ে শয়ে টোটো চালক শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদান। তৃণমূল পার্টির ওপর মানুষ ভরসা রাখতে পারে না। তৃণমূল পার্টির ওপর ভরসা রাখতে পারে মদ, মাংস, এমনকি এমনকি ভোট লুট যারা করতে পারে তাদেরকেই তৃণমূল পার্টি টালিঘাটের কালি মানে টালিঘাটের কালিচালা ওই চোরেদের পাঠশালা। টালিঘাটের এই যে কালিটা উঠে আসছে, কিন্তু দীর্ঘক্ষণ মানুষ বিজেপির ওপর দিকে দিকে ভরসা রাখছে। এই মুহূর্তে খগেন মুর্মুর হাত ধরে ফের শাসক দল তৃণমূলের আটশো জন ভোটার ভারতীয় জনতা পার্টি দলে ভরসা রাখলো বলে এমনটাই সূত্রের মারফত খবর পাচ্ছি। সম্ভাবনা বেশি, কিন্তু যোগদানের হিড়িক আরও প্রবল, উৎসাহ বাড়ছে ভারতীয় জনতা পার্টির ওপর। কেউ আবার বলছে তৃণমূল একেবারে দূরবীন দিয়ে তৃণমূলকে দেখতে হবে, কয়েকদিন অপেক্ষা করুন। গাজলবাসী বলছে তাই খগেন মুর্মুর আবারও তার শক্তি বৃদ্ধি দেখা গেল। রাজ্য রাজনীতির সমীকরণ। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবদেরকে একটু দেখার সহযোগিতা করবেন। আপনাদের জন্য আমরা একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল খুলেছি টিভি সকাল, তার নাম দিয়েছি টিভি সকাল। তাই সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে যেনই তৃণমূল পার্টির দিন শেষ হয়ে যাচ্ছে। তাই এবার ভারতীয় জনতা পার্টির ওপর একটা ব্যাপক অংশে মানুষজন ভরসা রাখছে। শীত, গ্রীষ্ম, বর্ষা, এই বর্ষা আপনারা জানেন শুভেন্দু অধিকারীর ওপর বাংলার মানুষজন ভরসা রাখছে। রাজ্যের কার্যত শাসক দল তৃণমূলের বিরুদ্ধেই কথা বলছেন চোখে চোখ রেখে বিরোধী দলনেতা নন্দীগ্রামের দাপটে শুভেন্দু অধিকারী। হ্যাঁ, এটাই এটাই কার্যত আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। মালদার উত্তরে এবং যেভাবে ভাঙন ধরিয়ে ফের বিজেপিকে শক্তি বৃদ্ধি করালেন তা স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে কার্যকর্তাদের রাজনৈতিক ভূমিকা হিসেবে গ্রহণযোগ্য। এদিন রাজ্যের সভাপতি অর্থাৎ প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলেন, এই রাজ্যে শাসক দল তৃণমূল পার্টি ভরি ভরি মিথ্যা কথা বলে, মিথ্যার রানী সব করতেই পারি বলে না, কালোরে কাউসা দুধে ভাতে যাউসা, কালোকে যা দেব তাই খাবে, এরা নদীর বাঁধ ভেঙে খাবে, তারপরে গঙ্গা ভাঙনের টাকা লুট করবে। শাসক দল তৃণমূলকে চরম হুঁশিয়ারি দিয়ে যোগদানকারীরা আগামী দিনে কিন্তু বিজেপির ওপর ভরসা রাখলো বলে এমনটাই খবর টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। দ্রুত গতিবেগে এগিয়ে এবার ছাব্বিশে পথ দেখাতে পারে।
উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু তিনি জানিয়েছেন, আগামী দিন ধৈর্য ধরুন, কয়েকদিন অপেক্ষা করুন, অর্থাৎ এই আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেলেই সরাসরি আরও ভাঙন কিন্তু ধরতে চলেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে দিকে দিকে কিন্তু বিজেপি শক্তি বৃদ্ধি পাচ্ছে আর তৃণমূল পার্টি একেবারে কার্যত ভয়ে একেবারে হিমশিম খাচ্ছে। তৃণমূলের সাহস, পুলিশ প্রশাসনকে সহযোগিতা, পুলিশ প্রশাসনকে নিয়ে বিরোধীদের গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে অপহরণ করে নিজেদের দলে টেনে আনা, কিন্তু মানুষ বুঝতে পেরেছে, মানুষ বুঝতে পেরেছে, বাংলার মানুষ বুঝতে পেরেছে, তাই ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রাখছে। শয়ে শয়ে শাসক দল তৃণমূল পার্টি ও অন্যান্য দল ছেড়ে কার্যত বিজেপির দিকে ভরসা। তাই এবার খেলাটা কিন্তু অন্য মতে খেলা হবে, খেলা হবে যে স্লোগান দিত শাসক দল, মানুষ বুঝতে পেরেছে আরজিকর কাণ্ডে অভয়ার বিচারের কিন্তু একটা পরিস্থিতি, একটা প্রভাব, একটা ফ্যাক্টর হয়ে বিজেপি একটা ভালো ফ্যাক্টর হতে পারে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। দর্শক বন্ধুগণ, আপনারা আমার কথাটি বুঝতে যদি না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আরও আপনাদের সঙ্গে সহযোগিতায় ভালো করে বলার চেষ্টা করব। কিন্তু মানুষ এখন যেহেতু বুঝতে শিখেছে, তাই শাসক দল তৃণমূল ভয় পেয়েছে। তৃণমূলের সাহস পুলিশ প্রশাসন ছাড়া এক ইঞ্চি এধার থেকে ওধার হতে পারবে না। একটু নিরপেক্ষ হোক না, এই সরকার বেশি দিন টিকতে পারে না, এই সরকার যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরাও তৃণমূল পার্টিকে আর ভোট দেবে না, ভারতীয় জনতা পার্টির ওপর কিন্তু একটা ভরসা রাখতে চলেছে। তাই আগামী দিনে যে নতুন পথ, সেই পথ চলা শুরু ভারতীয় জনতা পার্টি দলে ফের শাসক দল তৃণমূলের ভোটার যোগ দিলেন বিজেপিতে। দর্শক বন্ধুগণ, হ্যাঁ, খেলা হবে খেলা হবে যারা স্লোগান দিত তাদের খেলা দিন তৃণমূলের শেষ। এবার ভারতীয় জনতা পার্টি দলে যোগদান সাংসদ খগেন মুর্মুর হাত ধরে উত্তর।